আসসালামু আলাইকুম, Job Circular BD update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে অফিস সহায়ক পদের আজকে যে পরীক্ষা হয়েছে সে পরীক্ষার সম্পূর্ণ সমাধান আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখব। সো সম্পূর্ণ সমাধান দেখার পূর্বে সকল নিকট অনুরোধ, Job Circular BD update চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশানে পেয়ে যান। কল টু মাইন্ড মিনস হচ্ছে রিমেম্বার, ক। কোন বানানটি সঠিক? এটা হচ্ছে ধাঁধা, গ। Either he or his friends have done it, answer হবে have. Identify the correct sentence, উত্তর হচ্ছে গ, he came home yesterday. Translate into English of the following sentence, লাইনটি কেটে দাও, অ্যান্সার হবে fan through the line. -3 -5 বিন্দুটি কোন চতুর্ভাগে অবস্থিত? উত্তর হচ্ছে তৃতীয় চতুর্ভাগে অবস্থিত। X square minus 2x minus 3 x square plus 2x minus 3 এর গসাগু কত? উত্তর হবে 1। রূপক কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে সুখ সাগর। ইউক্রেনের রাজধানীর নাম কি? Kyiv. The anatomy of honorary is fade. Choose the correct phrase in the sentence. She is good dash solving complex problem, এখানে অ্যান্সার হবে ক, at. They reach Dhaka at 7 PM on Sunday last, answer হবে খ। সাপোষা বাগধারাটির অর্থ কি? উত্তর হচ্ছে অত্যন্ত গরিব। Which one is correct? এটা হচ্ছে useful. Write the passive form of the following sentence. They elected him captain, উত্তর হবে খ, he was elected captain by them. কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? উত্তর হচ্ছে গ, পারমাণবিক শক্তি। বাংলাদেশের সবচেয়ে বেশি চা বাগান রয়েছে কোন জেলায়? উত্তর হচ্ছে মৌলভীবাজার জেলায়। বাংলাদেশের সাহিত্যে লোকসাহিত্য সংগ্রহকারককে? উত্তর হচ্ছে ডক্টর আশরাফ সিদ্দিকী। বাজারের শহর কোনটি? উত্তর হচ্ছে Cairo. Students should abide by the rules, answer হবে অ্যাবাইড বাই। কোনটি সুফিয়া কামালের কবিতা? উত্তর হচ্ছে গ, তাহারই পরে মনে। He was absent due to rain, answer হবে to. Which of the following is the proper noun? উত্তর হচ্ছে ঢাকা। দোলনা শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? উত্তর হচ্ছে দোল যোগ না, দোলনা, অর্থাৎ ক। বার্ষিক 12% মুনাফায় কত বছরে 10,000 টাকার মুনাফায় 4,800 টাকা হবে? উত্তর হবে ক, 4 বছর। What is the synonym of bonafide? Answer হবে অথেন্টিক, খ। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালী অবস্থিত? উত্তর হচ্ছে ক, জিব্রাল্টার প্রণালী। মুষলধারে বৃষ্টি পড়ছে বাক্যে বৃষ্টি কোন কারকে কোন বিভক্তি? উত্তর হবে গ, কর্তাকারকে শূন্য। William Wordsworth is a poet of nature. 1, 4, 9, 16, 25 সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যার নিচের কোনটি? 36। যদি x যেন x জোড় সংখ্যা এবং x less than equal less than x less than equal 7, সেটটি তালিকা পদ্ধতির নিচের কোনটি সঠিক? উত্তর হবে খ 2, 4, 6। শ্বেত হাতির দেশ কোনটি? উত্তর হবে শ্যাম দেশ। Feminine gender of deer, answer হবে 2। 10 সেন্টিমিটার ব্যাসের বৃত্তের পরিধি কত? উত্তর ক 31.4 সেন্টিমিটার প্রায়। মৌলিক শব্দ কোনটি? মৌলিক শব্দ হচ্ছে ছুটি। 1 থেকে 25-এর মধ্যে মৌলিক সংখ্যা কত? উত্তর হচ্ছে 9টি। 10 hours is too long to wait, answer হবে ইজ. দুটি ক্রমিক পূর্ণ সংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের অন্তর 49। উত্তর হচ্ছে 24 এবং 25, ঘ। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই কে বলেছেন? উত্তর হচ্ছে Chandidas. Data is the plural form of the which, answer হচ্ছে ডাটাম, গ। 19 শতকের প্রথম মুসলিম লেখকের নাম হচ্ছে Khandakar Shamsuddin Siddiqui. Which is the noun of the word beautiful, answer হবে বিউটি। দুই দিনের খেলাঘর উপন্যাসের রচয়িতাকে? উত্তর হচ্ছে আকবর হোসেন। আলাউল তোহফা কোন ধরনের রচনা? উত্তর হচ্ছে নীতিকাব্য। X square minus root 3 x plus 1 is equal to 0 হলে x cube plus 1 by x কিউবের মান কোনটি হবে? উত্তর হবে খ 0। The merchant of Venice এর রচয়িতাকে? উত্তর হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার। মৎস্য প্রশিক্ষণ একাডেমি কোথায় অবস্থিত? সাভার, ঢাকায়। নিচের কোন শহরটি দুই মহাদেশ জুড়ে অবস্থিত? উত্তর হচ্ছে ক Istanbul. What is the meaning of in black and white? উত্তর হবে ইন রাইটিং, উত্তর হবে খ। 75 টাকায় 15টি ডিম কিনে 90 টাকা বিক্রি করলে শতকরা কত লাভ হবে? উত্তর হচ্ছে 20%। 0.02 অর্থাৎ 0.02 এর 5% কত? উত্তর হবে গ 0.001। অনুসর্গ সাধারণত কোথায় বসে? উত্তর শব্দের পরে। লোকটি দরিদ্র কিন্তু সৎ, এই বাক্যে কিন্তু হলো সংকোচক অব্যয়। এবং এখানে যে যুক্তবর্ণটি দেওয়া আছে এটির বিশিষ্ট রূপ হচ্ছে গ, ক যোগ মধ্যাহ্ন স যোগ ম। প্রথম পাঁচটি বিজোড় স্বাভাবিক সংখ্যা যোগফল নিচের কোনটি? উত্তর হবে গ 5 গুণ 5। কোন সংখ্যার এক চতুর্থাংশের সাথে 4 যোগ করলে সংখ্যাটির মান ওই সংখ্যার এক তৃতীয়াংশের চেয়ে 1 কমে যাবে। উত্তর হচ্ছে ক 60। পিতা ও মাতার বয়সের গড় 45 বছর, পিতা মাতা ও পুত্রের বয়সের গড় 36 বছর, পুত্রের বয়স কত? উত্তর হচ্ছে 18 বছর। 3, 5, 15 এর সমানুপাতিক কোনটি? উত্তর হচ্ছে 25। বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদের সংখ্যা হচ্ছে 50টি। একটি বাক্সের দৈর্ঘ্য 2 মিটার, প্রস্থ 1 মিটার, 50 সেন্টিমিটার এবং উচ্চতা 1 মিটার। বাক্সটির আয়তন কত? উত্তর হচ্ছে 3 ঘনমিটার। একটি বর্গাকার মাঠের ক্ষেত্রফল 400 বর্গমিটার হলে তার পরিসীমা কত? উত্তর হবে 80 বর্গমিটার। মধ্যযুগে বাংলা সাহিত্যের পৃষ্ঠপোষকতায় অগ্রণী ভূমিকা পালন করেন পাঠান সুলতানগণ।
যদি ডালের মূল্য 25% বৃদ্ধি পায় তবে ডালের ব্যবহার কি পরিমাণ কমালে খরচ পরিমাণ একই থাকবে? উত্তর হচ্ছে খ, 20%। মীর মোশাররফ হোসেনের প্রথম গ্রন্থ কোনটি? উত্তর হচ্ছে Ratnavati. Source of no ground কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। 2x plus y সমান 7, 2x minus y সমান 13 হলে এক্স ও ওয়াই এর মান কত? উত্তর হবে 5 মাইনাস 3। সে ভালো ইংরেজি বলে, এর ইংরেজি কি? উত্তর হবে he speaks English well. অন্বেষণের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর হচ্ছে অনুযোগ এসন, অন্বেষণ। কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা করা হয় 1974 সালে। কতজন বালিকাকে 125টি কমলা লেবু এবং 145টি আপেল সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? উত্তর হচ্ছে ঘ, 5। তো এই ছিল প্রশ্নের সমাধান। আশা করি আপনারা যে পরীক্ষা দিয়েছেন এই সমাধানটির সাথে মিলিয়ে নেবেন, কে কত পাবেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।